নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আরাধ্য দেবতার উপাসনা আমরা সবাই করে থাকি। সবাই চায় যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়, কিন্তু পুজো করার সময় চোখে জল আসা, হাই ওঠা এবং কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া, এরকম নানা রকম ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে। এই ঘটনাগুলি ঘটার অর্থই বা কী এবং আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কি না তা কীভাবে বুঝবেন, এই নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আশা করব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। শ্রীকৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ 33 কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায়? সব সময় কি তিনি আমাদের পূজা গ্রহণ করেন? ভগবান আমাদের পূজা গ্রহণ করলেন কি না, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছলো কি না তা বোঝার নির্দিষ্ট উপায় রয়েছে বলে শাস্ত্র জানাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময় ঘটে। এসব ঘটনা কোনোটি শুভ এবং কোনোটি অশুভ ইঙ্গিত বহন করে। জেনে নিন শাস্ত্র অনুসারে পূজার সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আপনাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি। আপনার আরাধনা সফল হলো কি না তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে বুঝতে পারবেন। পুজোর সময় শুভ ঘটনা। প্রথমেই জেনে নেওয়া যাক পুজোর সময় শুভ ঘটনাগুলি কি কি। 1 নম্বর, পুজো করার সময় যদি আপনার চোখে জল ভরে ওঠে তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট খুবই খুবই শীঘ্র দূর হতে চলেছে বলে মনে রাখবেন। সনাতন ধর্মের পূজাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময় পুজো করাও হয়। ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকাই দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিছু লোক ভক্তিতে তাদের জীবনের ভিত্তি হিসাবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে। ভক্তির পথ খুব কঠিন, কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর। যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় হয় এবং পূজা করার সময় প্রয়াসেই চোখে জল আসে, এটি শাস্ত্র অনুযায়ী পরিষ্কার মনের লক্ষণ। এই সময়ে আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন। 2 নম্বর, পুজোর সময় প্রদীপের শিখা সোজা জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার ওপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন।
3 নম্বর, পূজার সময় যদি ঈশ্বরকে নিবেদিত ফুল আপনার কাছে এসে পড়ে তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন এবং আশীর্বাদ স্বরূপ এই ফুল আপনাকে দিয়েছেন। এবার চলুন জেনে নেওয়া যাক পুজোর সময় কিছু অশুভ ঘটনা। 1 নম্বর, পূজা চলাকালীন বা পূজা প্রস্তুতি করার সময় যদি হাত পুড়ে যায়। পূজা চলাকালীন বা পূজার প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায় তাহলে তা অশুভ হিসাবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রান্না করতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। 2 নম্বর, পূজা চলাকালীন হাই ওঠা। পূজা চলাকালীন যদি বারবার আপনার হাই ওঠে তাহলে একটু সাবধান হবেন, এটি কিন্তু মোটেই শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে, আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা ঈশ্বরের নিকটে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করছে। 3 নম্বর, পূজার সময় ঘুমিয়ে পড়া। শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করেন। পূজা করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েন তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে, তার মনে মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। তাই ঈশ্বরের যখন উপাসনা করবেন সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে তবেই ঈশ্বরের উপাসনা করবেন। তবে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত 10টি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই, যা মেনে চললে শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। অনেক সময় যারা ভগবানের উপাসনা করেন তাদের অভিযোগ থাকে যে অনেক পূজা করেও তারা তাদের পুজোর ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কী কারণে আপনি আপনার সাধনার সঠিক ফল পাচ্ছেন না, বা বলুন যে আপনার ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না। এটা বিশ্বাস করা হয় যে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন তাহলে আমরা ভগবানের উপাসনার সঙ্গে সঙ্গে যুক্ত 10টি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই, যা মেনে চললে আপনার ইচ্ছা সম্পূর্ণরূপে পূর্ণ হবে। 1 নম্বর, ভগবানের উপাসনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো আমাদের সর্বদা ভক্তি ও শুদ্ধি তার উপাসনা করা উচিত। 2 নম্বর, ঈশ্বরের উপাসনা সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত। বাস্তু অনুসারে বাড়ির পূজার স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পুজো করার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। 3 নম্বর, ঈশ্বরের উপাসনা করার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব, শ্রী গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। 4 নম্বর, ভগবানের আরাধনায় স্নানের পর পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সর্বদা সর্বদা শুদ্ধ চিত্তে পুজো করতে হবে। 5 নম্বর, ঈশ্বরের উপাসনা সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করুন। যথোপযুক্ত জপমালা সহ দেবতা এবং গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি জপ করুন। জপের জন্য অন্য কারো মালা বা গলায় পরা মালা ব্যবহার করার ভুল করবেন না। 6 নম্বর, ভগবানের পূজার পর আরতি করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের দিন আজ করতে সাহায্য করে। তাই আপনার আরাধ্য দেবতাদের সকাল ও সন্ধ্যা আরতি করুন। সর্বদা দাঁড়িয়ে ভগবানের আরতি করুন। 7 নম্বর, সকাল ও সন্ধে নিয়মিত তুলসী পূজা করুন। তুলসী শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। 8 নম্বর, প্রতিদিন তুলসীতে জল অর্পণ করার সময় সমস্ত রোগ শোক এবং অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। মহাপ্রসাদ সর্ব সৌভাগ্যে বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। 9 নম্বর, যখন পূজা করবেন তখন খেয়াল রাখতে হবে যে আরাধনার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ করা উচিত। কথিত আছে নিয়মিত মন্ত্র জপ করলে উপকার মেলে। একই সঙ্গে মনে রাখতে হবে যে মন্ত্রগুলির উচ্চারণ একবারে সঠিক হওয়া উচিত। মন্ত্রগুলির উচ্চারণ সঠিকভাবে করতে পারলে মন্ত্র জপ করুন, না হলে করবেন না। 10 নম্বর, বিশেষ করে মাথায় রাখা উচিত পূজা করার পর অবশ্যই আসন তুলে রেখে দিন। করার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়েও সরাবেন না, যথাযথ স্থানে রেখে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।